মা আসবো?
ও বৌমা আসো আসো, বৌমা আসো, বসো এখানে বসো, বসো উঠে বসো। বৌমা আমি এইগুলো তোমার দেবো বলেই ডেকেছি, তুমি আমার একটা মাত্র বৌমা। এ নাও, এই দুটো তোমার, ধরো পরে নাও, এই দুটো পলা, ঠিক আছে, আর এই দুটো কানের, নাও। পছন্দ তো?
হ্যাঁ পছন্দ হয়েছে।
ঠিক আছে নাও,
মা তুমি বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসছি।
ঠিক আছে
নতুন আমাকে দিয়ে চা করানো ব্যবস্থা হচ্ছে। মা আসছি।
আসো।
মা এ নাও চা তোমার জন্য।
দাও। তুমি আবার এত কষ্ট করতে গেলে কেন?
এটা তো আমার কর্তব্য মা।
লক্ষ্মী সোনা বৌমা। মা আসছি। আয়, কি খবর তোর? তুই এই অসময়ে এলি?
আমি ওই বাড়িতে ঝগড়া করে চলে এসেছি, তোমার জামাই খুব আমার সাথে ঝগড়া করছে, আমি আর যাবো না।
ঠিক আছে, যে তোর যেতে হবে না, বস এখানে বস,
হ্যাঁ হ্যাঁ যেতে হবে না, বসো, তোমাকে আর যেতেই হবে না ওই বাড়িতে।
বস।
ঠিক আছে। দিদি তোমার জন্য একটু চা করে আনি,
না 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 না, চা করে আনতে হবে না, না না আনতে হবে না।
একটু জল আনবো? মা তাহলে আমি রান্না বান্নাগুলো সেরে নিই।
ঠিক আছে যাও।
মা মা বৌদি কেমন গো? এখন তো আমার খুব সেবা যত্ন করছে, পরে এখন কি হয় দেখা যাক, ভালো হলেই ভালো। মা আমি তাহলে ওই ঘর থেকে জামা কাপড় ছেড়ে আসি, তুমি বসো।
ঠিক আছে যাও। যাই আমি গিয়ে চানটা করে আসি, এসে বৌমার হাতে দুটো হাতাহাতি না করলে হয়।
ও মা, আমি এখানে গল্প মারাচ্ছ? ঠিক আছে, আমার মেয়েটাকে ধরো, আমি পার্লারে যাচ্ছি।
আয় মা আয়। আর শোনা,
এসে যেন দেখি থালা বাসনগুলো মেজে রেখেছো। আর তুমি দিদি রান্নাটা করে রাখবে, এসে যেন দেখি। আমি আসছি। থাক, কি বলেছি মনে আছে তো? থালা বাসনগুলো ধুয়ে রাখবে, আর তুমি রান্নাটা করে রাখবে, আর না হলে আমি এসে তোমাদের ধুয়ে রেখে দেবো। আসছি।
ঠিক আছে। ভেবেছিলাম কপাল করে একটা বৌমা পেয়েছি, তুইও উঠে বসলি বাপের বাড়ি, আর বৌমা আমাদের খাটিয়ে খাটিয়ে পাগল করে দিল, মরে যাবো করলে। চ তুই বাসনটা মাজবি আর আমি রান্নাটা করবো। এই তোরা দুজন বস, নাহলে এসে তোমার ঝগড়া করবে, মা ধরিয়ে দেবে। চ।
হ্যাঁ চলো।
এই তোরা দুজন বসে বসে খেলা করে এখানটায়, ঠিক আছে? মারপিট করবি না কেউ, ঠিক আছে? চ।
তোমার আর কি বলবো, মেয়েদের থেকে রূপ দেখে গলে পড়েছো, কিছু আর বলার নেই।
সবই আমার কপাল।
সবজি কাটা হয়ে গেছে, আমি গিয়ে তাহলে বাসন থালাগুলো মেজে দিই, ঠিক আছে? ঠিক আছে, সব গুছিয়ে তাহলে রান্নাটা করে নি। কি কপাল আমার, কি ভেবেছিলাম আর কি হয়ে গেল। ভেবেছিলাম বুড়ো বয়সে একটুখানি যত্ন আসতেই পাবো, কোন দিন না আমার বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। যাই কাজগুলো সেরে নি, নাহলে আমার এসে আবার ধুইয়ে দেবে।
কেন যে এখানে মরতে এলাম, তার থেকে শহর বাড়ি থাকলে অনেক সুখে থাকতাম। কত জামা কাপড় দেখ না, কেচে কেচে পাগল হয়ে যাবো।
মামি কোথায় গেল? রান্নাঘরেও তো নেই, দেখি কোথায় গেল। সারা জায়গায় আমি খুঁজে বেড়াচ্ছি আর এখানে তুমি ঘুম মারাচ্ছ। বাচ্চা দুটো দেখতে বলেছি, এখানে ঘুম মারাচ্ছে। এ বুড়ি, এ ওঠ, এ বুড়ি ওঠ। বাচ্চা দুটো দেখতে বলেছি, এখানে ঘুমাচ্ছ তুমি? এ বুড়ি ওঠ, এ বুড়ি।
কে বৌমা?
হ্যাঁ, বাচ্চা দুটো দেখতে বলেছি, তুমি এখানে ঘুমাচ্ছ।
ঘুমিয়ে পড়েছিলাম একটু।
কাজ বাজ সব সারা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, কাজ সারা হয়ে গেছে। উফ, সারাদিন কষ্ট হয়েছে খুব, একটু ঘুমাই, খুব শরীরটা ক্লান্ত লাগতেছে।
মা মা তুমি ঘুমিয়ে পড়েছো? তাহলে ঠিক আছে, তুমি একটু রেস্ট নাও, আমি তাহলে ওই ঘরে চলে যাচ্ছি শুতে।
বুড়ির ভাব দেখো না, বুড়ি আবার আঁচলে করে চাবি নিয়ে রেখেছে। এই চাবিটা এবারে আমার হাতে মুঠোয়। বুড়ি আমার অনেক জ্বালিয়েছে, তুই আমাকে অনেক জ্বালিয়েছিস বুড়ি। অবশেষে আমি নিশ্চিন্ত হলাম এবারে।
এইটা একটা নতুন ভিডিও, মডার্ন বৌমার হাতে শাশুড়ি খুন। ভালো লাগলে লাইক কমেন্ট করবে।